DA মামলার শুনানিতে আজ কি কি ঘটল সুপ্রিম কোর্টে?
শুনানিতে বিচারপতির কড়া অবস্থান।
ওয়েস্ট বেঙ্গলের DA মামলাটি আজ সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 11-তে 45 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল এবং দুপুর 2টো থেকে শুনানির সময় ধার্য করা ছিল। শুনানি প্রক্রিয়া থেকে আজ কি কি ঘটনা ঘটেছে, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি মন্তব্য করেছেন, রাজ্য সরকার কি তারা ভয়ে পালিয়েছে, শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা কি কি কথোপকথন ঘটেছে বিস্তারিত জেনে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। আজ 12ই আগস্ট 2025 তারিখে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে তার সেই টাইমের আগেই রাজ্যের পক্ষ থেকে একটি প্রেয়ার জানানো হয়েছিল, মেনশন করানো হয়েছিল। আজ দুপুর 1টার দিকে এই রাজ্য সরকারের পক্ষ থেকে তারা মেনশন জানিয়েছিল যে যাতে করে DA মামলাটি আজ শুনানি না করানো হয় আর যাতে করে পিছিয়ে দেওয়া হয়।
আর এখানেই বিচারপতি কড়া অবস্থান নিয়েছেন, রাজ্য সরকারকে কোনো রকমভাবে আমল দিলেন না, রাজ্য সরকারের প্রেয়ারকে কোনো রকমভাবে অ্যালাউ করলেন না।
কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তারা জানিয়েছেন না, কোনো রকমভাবে পিছিয়ে দেওয়া যাবে না, আজ অবশ্যই শুনানি হবে এবং নির্ধারিত সময়ে শুনানি হবে। বিচারপতিরা এই মামলাটিকে ফিনিশ করতে চাইছিলেন। তো যথারীতি দুপুর 2টো থেকে শুনানি প্রক্রিয়া শুরু করেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারের বেঞ্চ। আজ রাজ্য সরকারি কর্মচারী তথা বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে সমস্ত লয়াররা তারা সমস্তভাবে প্রস্তুত ছিলেন শুনানি প্রক্রিয়া করানোর জন্য। কিন্তু রাজ্য সরকারের যে সমস্ত হেভিওয়েট লয়ার অর্থাৎ কপিল সিব্বাল মহাশয় তিনি আজ সশরীরে প্রেজেন্ট ছিলেন না। রাজ্য সরকার ইতিপূর্বে যে নোটস অফ আর্গুমেন্ট সাবমিট করেছে সেই নোটস অফ আর্গুমেন্ট নিয়ে আজ বিস্তারিত শুনানি করানোর কথা ছিল কপিল সিব্বাল মহাশয়ের। কিন্তু কপিল সিব্বাল মহাশয় তিনি এই মুহূর্তে সাউথ আফ্রিকায় রয়েছেন, ফলে তিনি এই মুহূর্তে অ্যাভেলেবেল না থাকার কারণে এই DA মামলাটি রাজ্য সরকার তারা প্রেয়ার জানায় যে যাতে করে শুনানি না করানো হয় বা যাতে করে ডেট পিছিয়ে দেওয়া হয়, তার জন্য রাজ্যের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি প্রেয়ার জানান। প্রথমেই শুনানি
রাজ্যের আইনজীবী
তিনি মন্তব্য করেন, I understand Mister Sibal Kapil Sibal was in South Africa,
honourable justice মহাশয় তখন তিনি মন্তব্য করেন,
but he said we will assemble. অর্থাৎ কপিল সিব্বাল তারা জানিয়েছিলেন যে এই মুহূর্তে যে সমস্ত সাবমিশনগুলো তারা করেছে বা নোটস অফ আর্গুমেন্টস জমা করেছে সেগুলো তারা অ্যাসেম্বল করে সমস্ত বিষয়টা তারা শুনানি করাবেন, বিস্তারিত শুনানি করাবেন। জাস্টিস মহাশয় তিনি জানালেন যে কপিল সিব্বাল মহাশয় না থাকার কারণে আজ আমরা শুনানি করাতে পারলাম না। তো রাজ্যের আরেকজন যে আইনজীবী তিনি ছিলেন তিনি জানান যে আমি এই বিষয়ে শুনানি করাতে পারি বাকিটুকু, কিন্তু বিচারপতিরা তারা যেহেতু মেন লিডিং তিনি ছিলেন না, জাস্টিস মহাশয় তিনি জানালেন you will welcome sir, always welcome. বিচারপতি জানান কপিল সিব্বাল মহাশয় তিনি বিস্তারিত বললে আপনারা ফিনিশ করতে পারতেন। জাস্টিস মহাশয় আরো বলেন, আমরা এখানে যে ডিফিকাল্টিসটা দেখতে পাচ্ছি যে রাজ্যের পক্ষ থেকে ইতিপূর্বেই 2 থেকে 3 বার বা কয়েকবার তারা অ্যাডজর্নমেন্ট নিয়েছে, অর্থাৎ শুনানি প্রক্রিয়ার মুলতবি তারা করতে চেয়েছিল এবং করেওছে, এবং সেই প্রক্রিয়াটা আজও তারা করলো। তো বিচারপতিরা তারা জানালেন ঠিক আছে, আমরা তাহলে নেক্সট দিন একটা ঠিক করি, সেই দিনই যাতে করে তিনি শুনানি করাতে পারেন বা তার শুনানি আর্গুমেন্ট টোটালটাকে কনক্লুড করতে পারেন, তার জন্য বিচারপতিরা বিভিন্ন দিনক্ষণ একটা ঠিক করার একটা প্ল্যান করছিলেন। এই সময় কর্মচারীদের পক্ষ থেকে করুণানন্দী মহাশয় ম্যাম তিনি জানান যে রাজ্য সরকার ইতিপূর্বেই 10 থেকে 11 বার অ্যাডজর্নমেন্ট নিয়েছে, তারা বহুবার 10-12 বার তারা এই মামলাটিকে মুলতবি করেছে, সুতরাং তাদেরকে আর কোনো রকমভাবে সময় দেওয়াটা উচিত নয়। তো একথা শুনে অনারেবল জাস্টিস মহাশয় তিনি আবার মন্তব্য করলেন যে মিস্টার পাটুয়ালা স্যার তিনি এর আগে উঠে গেছিলেন, আমরা এখানে কোনো ডিসেন্ডিং টাইম মেশিনের কোনো মুদ্রা নয়, এমন মন্তব্য বিচারপতি করেন। আমরা আবার পুনরায় এখানেই বিচারের জন্য ফিরে আসবো। বিচারপতি তিনি আবার অবশ্যই এটা জানান যে I must apology to him, তার কাছে তিনি কৃতজ্ঞ। তো পাটোয়ালি বাবু তিনি একটু আপত্তি করছিলেন, নো নো my lord. তো বিচারপতি একটু হাসি ঠাট্টা করছিলেন পাটোয়ালি মহাশয়ের সঙ্গে।
কোন ডেটটাকে ফিক্সড করা হবে শুনানির ডেট হিসাবে তা বিচারপতিরা একটু 25 নাকি 26, 25 তারিখ না 26 তারিখ সে বিষয়ে একটু কনফিউশন করছিলেন বা বিভিন্ন কথোপকথন চলছিল। তো অবশেষে 26 তারিখ, আগস্ট মাসের 26 তারিখে পরবর্তী শুনানির ডেট বিচারপতিরা ঘোষণা করলেন। এবং জাস্টিস মহাশয় এটাও জানালেন যে 26 তারিখ একদম মর্নিংয়েই এই মামলাটির শুনানি প্রক্রিয়া করাবেন জাস্টিস মহাশয়রা, তা জানিয়ে দিলেন পরিষ্কারভাবে। এবং রাজ্যকে নির্দেশ দিলেন যে কপিল সিবাল মহাশয় বা আরও যারা যারা কথা বলবেন তাদের প্রত্যেককে যাতে করে ইনফর্ম করে দেন, তা বিচারপতিকে নির্দেশ দিয়ে দিলেন। এবং বিচারপতি এটাও জানালেন যে এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হবে, একদম সকালের মর্নিং ফার্স্ট আওয়ারেই তারা শুনানি করাবেন বলে জানিয়ে দিলেন। তো সবাই চলে যাচ্ছিলেন। এই সময় কর্মচারী সংগঠনদের পক্ষ থেকে করুণানন্দ মহাশয় ম্যাম তিনি জানান, my lord, some very new argument have been made that are not before the court below. অর্থাৎ বেশ কিছু আর্গুমেন্ট তিনি এই মুহূর্তে কোর্টের কাছে রিপ্রেজেন্ট করতে চান বা বেশ কিছু তথ্য, নতুন কিছু তথ্য বা নতুন ডকুমেন্টস তিনি কোর্টের কাছে রিপ্রেজেন্ট করতে চান, যা ইতিপূর্বেই কোনো কোর্টে তিনি রিপ্রেজেন্ট করেননি বা কোনো কোর্টে তারা এই সমস্ত ডকুমেন্টসগুলো তুলে ধরেননি। এবং তিনি প্রেয়ার জানান, so take a very brief time to address my notes after they are done. অর্থাৎ রাজ্য সরকার তারা তাদের বক্তব্য শেষ করলে করুণানন্দ মহাশয় ম্যামকে যাতে করে অল্প কিছু সময়ের জন্য সময় দেওয়া হয় শুনানি প্রক্রিয়া করার জন্য, তারা বিচারপতির কাছে টাইম চেয়ে নিলেন। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানালেন নো প্রবলেম। তো পরবর্তী শুনানি ডেট 26 তারিখ ফিক্স করে দিয়েছেন বিচারপতি এবং এর আগে বেশ কিছু ফ্রেশ ম্যাটার রয়েছে। 26 তারিখে প্রথম ফার্স্ট আওয়ারেই কিছু ফ্রেশ ম্যাটার শুনানি করানোর পর জাস্টিস মহাশয়রা তারা এই DA মামলাটিকে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখবেন বা শুনানি প্রক্রিয়ার জন্য ধরবেন। তো আজকের শুনানি প্রক্রিয়া থেকে যেটুকু উঠে আসে যে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব, রাজ্য সরকারের যে সমস্ত আইনজীবীরা রয়েছেন তারা ইচ্ছা খুশি মতো করে যাতে করে এই মামলাটিকে পিছিয়ে দেওয়া যায় তার জন্য তারা বারংবার চেষ্টা করছেন। রাজ্য সরকার তারা জানে যে এই মামলায় তারা ব্যাকফুটে রয়েছে, হেরে যাবে এবং তার কারণেই তারা যাতে করে ডিলে করা যায়, বারংবার ডিলে করা যায় তার জন্য তারা বারংবার প্রেয়ার জানাচ্ছে এবং বিভিন্ন অজুহাত তারা দেখাচ্ছে। তা কিন্তু আজকের শুনানি প্রক্রিয়া থেকেও বারংবার উঠে এসেছে। ইতিপূর্বে তারা অনেকবার এই মামলাটিকে মুলতবি রেখেছে, তারা 10 থেকে 11 বার 12 বার তারা মুলতবি করেছে ইতিপূর্বে। তো বিচারপতি আর তিনি কিন্তু শুনতে চাইলেন না, কোনো রকমভাবে অ্যাডজনমেন্ট দিতে চাইলেন না।
এই জায়গাতেই বিচারপতি কড়া অবস্থান নিয়েছেন, কোনোভাবে রাজ্যের সদিচ্ছার উপর আর নির্ভর করবে না বিচারপতিরা, তারা দ্রুত শুনানি করিয়ে শেষ করবেন।
সরাসরি বিস্তারিত শুনানি করে এই মামলার মূল মোটামুটি ফাইনাল ফাইন্ডিংসে তিনি পৌঁছে যাচ্ছেন। তো আর একটা বা দুটো দিন শুনানি হয়তো হতে পারে, তারপরে এই মামলার ফাইনাল জাজমেন্ট বিচারপতিরা দিয়ে দেবেন। তো দেখা যাক পরবর্তীতে যা আপডেট আসছে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।